যখন টিচার বলে যে আমাদের এই শব্দের এআরাব কি হবে, মুআরাব কি হবে, তার আমেল কি, ইন্না তার খবর কি কি দেবে, যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তখন আমাদের মাথা নষ্ট হয়ে যায়, কারণ আমরা আরবিতে এআরাব মুআরাব এগুলো বুঝি না। আজকে অবশ্যই ইনশাআল্লাহ এআরাব নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব এআরাব আর মুআরাব। এআরাব কাকে বলে আর মুআরাব কাকে বলে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বেশিরভাগ স্টুডেন্ট যারা আলিয়াতে পড়ছেন বা বিশেষ করে যারা আরবি পড়েন, গ্রামার পড়েন, তা না বোঝার সব থেকে বড় কারণ হলো আমরা এআরাব আর মুআরাব বুঝি না। যখন টিচার বলে যে আমাদের এই শব্দের এআরাব কি হবে, মুআরাব কি হবে, তার আমেল কি, ইন্না তার খবর কি কি দেবে, যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তখন আমাদের মাথা নষ্ট হয়ে যায়, কারণ আমরা আরবিতে এআরাব মুআরাব এগুলো বুঝি না। আজকে অবশ্যই ইনশাআল্লাহ এআরাব নিয়ে আলোচনা করব। তাহলে এআরাব মুআরাব এর আলোচনা বোঝার প্রথম শর্ত হলো আমাদের এইগুলো জানতে হবে। জার কাকে বলে, নসব কাকে বলে, রফা কাকে বলে। তাহলে আমরা জানি রফা, রফা মানে হলো পেশ। এই যে আমরা যে পেশ লিখি, যে পেশ, এটাকে কিন্তু রফা বলা হয়। এটার নাম কি? পেশ। নসব, এই যে জবর, এটাকে বলা হয় নসব। এই যে জের, এটাকে বলা হয় জের। তাহলে এআরাব মুআরাব যেটাই বলি না কেন, সেটা বোঝার জন্য আমাদের প্রথম শর্ত হলো রফা, নসব, জের, এই নামগুলো জানতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল করেন যে কিতাবিন, কিতাবিন, কিতাবান, কিতাবুন, এই যে এআরাব বলা হয়, এই শব্দের শেষ হরফে যে পরিবর্তন হয়, জবর, জের, পেশ, এইগুলাকে বলা হয় এআরাব। জেরকে বলা হয় জর, জবরকে বলা হয় নসব, পেশকে বলা হয় রফা। এই যে শব্দ, এই যে দেখেন একটা শব্দ, এই শব্দর শেষে দেখেন পরিবর্তন হয়েছে। এই যে শব্দ, এই শব্দের শেষে দেখেন পরিবর্তন হয়েছে। এই যে একটা শব্দ, শব্দের শেষে পরিবর্তন হয়েছে। এই শব্দের মাঝে পরিবর্তন হওয়াকেই মুআরাব বলে। কোন শব্দে যদি আপনার পরিবর্তন না হয় তাহলে সেটা হলো মাবনি। সেটা কি? মাবনি। যদি শব্দের মাঝে কোনো পরিবর্তন না হয়, যেরকম হাজা, এটার মাঝে কি নাই, কোনো পরিবর্তন নাই, এটাকে মাবনি বলবো। আর যেহেতু প্রত্যেকটা শব্দের শেষে বিন, বান, বুন হয়েছে, তাহলে এই যে পরিবর্তন হওয়াটাকে বলা হয় মুআরাব। আর শেষ অক্ষরে যে জবর যে পেশ গ্রহণ করাকে বলা হয় এআরাব।
দেখেন, আমরা সাধারণত বলি অনেক সময় যে মারফুউন, মারফুউন, মারফু' কাকে বলে, মানসুব কাকে বলে, মাজরুর কাকে বলে। দেখেন এই যে একটা শব্দ কিতাবু, এই শব্দের ভিতরে কি আছে ভাই? পেশ আছে। যখন কোন শব্দের মাঝে পেশ থাকবে তখন পুরা শব্দটাকে বলা হয় মারফুউন। এটা হলো, দেখেন এটার মধ্যে পেশ আছে, পেশ থাকলে মারফু'। দেখেন এটার মাঝে জবর আছে, তাহলে এটা পুরা শব্দটাকে আমরা বলবো মানসুব। যেখানে জের আছে তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো মাজরুরুন। এটাকে কি বলবো? মাজরুরুন। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি কোনটাকে i'রাব বলা হয়, কোনটাকে মু'রাব বলা হয়। তাহলে এক কথায় বলি, যেই শব্দের শেষ অক্ষরে পরিবর্তন হবে সেটাকে বলা হয় i'রাব। যেই শব্দ পরিবর্তন হবে, মানে শব্দের শেষ অক্ষরে পরিবর্তন হবে, সেটাকে বলা হয় মু'রাব। যেটা পরিবর্তন হবে না সেটা মাবনি। পেশ থাকলে মারফুউন, যদি জবর থাকে তাহলে মানসুবুন, যদি জের থাকে তাহলে মাজরুরুন। আর এই যে যদি এই শব্দগুলো পরিবর্তন না হয়, দেখেন শেষ অক্ষরগুলো পরিবর্তন গ্রহণ করছে, শেষ অক্ষরগুলো পরিবর্তন গ্রহণ করার কারণে সেই শব্দকে বলা হয় মু'রাবের শব্দ, সেই শব্দকে বলা হয় মু'রাবের শব্দ। যদি এটাকে জবর জের পেশ যদি শেষে গ্রহণ না করত তাহলে সেটাকে বলতাম মাবনি। মাবনি যার অর্থ হলো শব্দের পরিবর্তন হয় না। আর শেষ অক্ষরগুলোতে জবর জের পেশ, শেষ অক্ষরগুলোতে এটাকে আরাব বলা হয়। শেষের অক্ষরে আরাব গ্রহণ করে, শেষের অক্ষরে আরাব গ্রহণ করে, শেষের অক্ষরে জের আসছে এই জন্য জার, শেষের অক্ষরে জবর হওয়ার কারণে নসব, শেষ অক্ষরে পেশ হওয়ার কারণে রফা। এই জিনিসগুলো না বোঝার কারণে, আরবি শব্দগুলো না বোঝার কারণে আমরা গ্রামারে অনেক দুর্বল থাকি। কারণ যখন বলে যে শেষ অক্ষরে রফা হবে, রফা এর অর্থ যে পেশ সেটা আমরা জানি না। যখন বলে নসব হবে, নসব মানে জবর সেটা জানি না। যখন বলে কাসরা হবে বা জের হবে, তো সেটা আমরা অর্থ বুঝি না। না বোঝার কারণে আমাদের কি অনেক কমতি থেকে যায়। এই জন্য আমরা কি করব, সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখার চেষ্টা করব, যাতে করে ভালো করে শিখতে পারি। অবশ্যই যদি আপনি ভালো করে শিখেন, ভালো করে খেয়াল করেন, তাহলে দেখবেন কি আপনি এই পড়াগুলো বুঝতে আপনার জন্য অনেক সহজ হবে। মা আসসালামা ইলাল লিকা।